Good morning everyone, সকলে কেমন আছো বন্ধুরা? আশা রাখছি সকলে ভালো আছো। শিবরাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। দেখো, আজকে দিনটা ছিল বৃহস্পতিবার। তা আমি সকালে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখন তুলসী মঞ্চে জল দিচ্ছি। জল দিয়ে নিলাম, ফুল দিয়ে নেব। আর আমার ঠাকুরের বাসন ধোয়া, ফুল তোলা সব রেডি হয়ে গেছে। সকালে উঠে এই কাজটা করলে মনটা ভারী তৃপ্তি হয়। আর সংসারে সৃবৃদ্ধির জন্য এই কাজগুলো আমাদের করা খুবই দরকার, তবে আমাদের সংসারের শান্তি হয়। আর দেখো, তারপর বন্ধুরা আমরা এখন চা খাচ্ছি। চাটা কিছুক্ষণ আগেই হয়ে গেছে। আমাকে জ্যোৎস্না অনেকক্ষণ থেকেই ডাকছে যে এসো চা খাবো। তা আমি বলছি যাচ্ছি করে, ওরাও আমার জন্যেই অপেক্ষা করছিল। আমি আসতে আমরা চা খাওয়া শুরু করলাম। আর একসাথে আমি চা খেতে ভীষণ ভালোবাসি। চা কেন, যে কোনো খাবারই আমি একা খেতে পারি না, আমি সবার সঙ্গে খেতে ভালোবাসি বেশি। তারপর দেখো বন্ধুরা, এখন একটু বাইরে এসেছে। চলো বাইরে একটু গাছপালাটাও দেখতে ভালো লাগে। আর এই আমাদের মন্দির, আমার ঠাকুরঘরের কাজ করা কমপ্লিট হয়ে গেছে। একটু বাইরেটা দাঁড়িয়ে দেখছি। সবসময় একভাবে ঘরের মধ্যে ভালো লাগে না, তখন একটু বাইরে আসি, পাঁচটা মানুষের সঙ্গেও দেখা হয়, একটু কথা বলি, তারাও কথা বলে, মনটাও ভীষণ ভালো লাগে। আর এই দেখো আম গাছ, ডাব গাছ, অনেক কিছু। আর বাইরে এসে দেখো এই রাস্তাতে বৃষ্টি হয়নি, ওই রাস্তায় একটু জল দেওয়া হয়েছে। আর এদিকে দেখো গাছগুলো কি ভালো লাগছে দেখতে, আর রোদ্দুর উঠেছে আর রোদ্দুরও পড়েছে। চলো বাড়িতে যাই। এই দেখো চলে এসেছি বাড়ির মধ্যে। আর কিছু জিনিস আমার এই ফ্রিজের মধ্যে রাখারও আছে, আবার কিছু জিনিস বের করার আছে। যেমন সবজি আছে ফ্রিজের মধ্যে, সেগুলো বের করব। তা আর এই দেখো এখানে আমার বাবা মা, মানে শ্বশুর শাশুড়ি, ওনারা এখন আর নেই গো। যতদিন ছিলেন খুব মজা আনন্দ করে কাটতো, এখন বড় মিস করি ওনাদিকে।
সেই দিনগুলো কথা সব সময় মনে পড়ে, খুব মন খারাপ লাগে গো। এখন চলে এসেছি কিচেনে, আবার রান্নাবান্না হচ্ছে, হয়ে গেছে, অনেকগুলো রান্না হয়ে গেছে। আর আমাদের জলখাবার খাওয়াও হয়ে গেছে, ছেলে মেয়েদেরও হয়ে গেছে। দিয়ে মাছ আর বলো না, এই বাইরে দিয়েই হাঁকতে হাঁকতে যাচ্ছিলো সেই মাছ দাদা, জানে আমরা মাছ নিই, তাই এসে ডাকাডাকি করছিল। তা ওরা যে মাছটা নিয়ে এসেছে, আর কি বলতো, ওই মাছ কাটা বাছাটা একটু কষ্ট হয় আমাদের নিজেদের পক্ষে। তাই যাক, ওনাকে বলতে উনি কেটে বেছে দিয়েছেন, আর আমরা বাড়িতে ধুয়ে নিয়েছি, নিয়ে রান্না করছি। আর না দিলে তো নিজেদেরকেই করতে হয়, আমরা পারি না তা নয়, মাছ কাটতেও পারি, তবে ওই একটু কষ্ট হয়, এছাড়া আর কিছু নয়। বেছে দিলে বেশ ভালো লাগে। আর ওনাকে বলতে উনি বলেন আচ্ছা ঠিক আছে বৌদি বেছে দিচ্ছি। যাক ভালোই হলো, তা উনি বেছে দিলেন। আর দেখো এই যে মাছ ভাজা চলছে, মাছের একটা রান্না হবে। আর এদিকে কিছু সবজির তরকারি হয়েছে, শাক হয়েছে, আর জ্যোৎস্না আমাকে সব কুটে দিয়েছে, আর আমি রান্নাটা করছি। আর ও এখন স্নান করে ঠাকুর ঘরে গেছে ঠাকুর প্রণাম করতে। আর এই কাজগুলো আমরা প্রতিদিনই করি, স্নান করে ঠাকুর ঘরে যেয়ে প্রণাম করে আসা হয়। আর আমরা ঠাকুরের সকালবেলা ঠাকুর ঘরে ঠাকুরের কাজগুলো কমপ্লিট করে আসি, আর বাড়ির ছেলেরা ঠাকুরের পুজোটা করে দেয়। আর পাশে যে ঠাকুর আছে, ছোট ঠাকুর যেমন গোপাল বা অন্যান্য, সেগুলো আমি পুজো করি, জ্যোৎস্না পুজো করে, আর ছেলেরাও করে। তবে বাড়ির যে বড় ঠাকুর আছে আমাদের বাড়িতে শীতলা মা, ওনাকে কিন্তু আমরা মেয়েরা পুজো করি না, ধূপ দেখাই, ওনার উদ্দেশ্যে হয়তো ফুল পাশে রাখি, কিন্তু পুজোটা করে বাড়ির ছেলেরা। আগে করতেন আমার শ্বশুরমশাই, আর তারপর এখন এরা দু ভাই করে। এরা তো দু ভাই আর এক বোন, বোনের তো বিয়ে হয়ে গেছে অনেক দিন আগেই, সেও আমাদেরই মতো হয়ে গেছে। তা অনেক গল্পই করছি রান্না করতে করতে তোমাদের সাথে। আর জানো তো বন্ধুরা, এই ওয়াইটিতে এসে তোমাদেরকে পেয়ে আমি খুব খুশি, ভীষণ ভালো লাগে গল্প করতে। গল্প করতে করতে আর রান্নাটাও আমার বেশ ভালোই হয়ে যায়। দেখো এই মাছের একটা বাটনা হবে, তাই মশলাগুলো সব কষিয়ে নিলাম, নিয়ে এরপর জল দিয়ে দেব। তো দেখো মশলাটা কষানো চলছে।
আর ওইদিকে ওভেনে জল গরম বসিয়ে দিয়েছি, একটু জল গরম দিয়ে দেবো, তা তাড়াতাড়ি হয়েও যাবে। তারপর রান্না বান্নার পর আরও কিছু কাজকর্ম আছে, একটু গোছানো বাগানো, সেগুলো ওগুলো হয়ে গেলে তারপর দুপুরে খাওয়া দাওয়া হবে। আর খেতে এখন অনেকটাই দেরি আছে। আর এখন বাজে বেলা 12টা, আর আমরা খেতে বসবো 1:30, তাহলে অনেকটাই দেরি। তারপর একটু গোছানো বাগানো করে একটু নিজেদের মধ্যে কথাবার্তা বলে তারপর খাওয়া দাওয়া হবে। আর আমরা খাওয়া দাওয়াটাও সবাই মিলে একসাথেই করি, দুপুরে রাতে সব সময়। আর দেখো এই যে জলও দিয়ে দিলাম, এরপর মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলেই আর রান্না সারা। আর রান্নাটা একটা ভীষণ জোড়া কাজ। দেখো রান্নার জল ফুটে গেছে, এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়েও একটু ফুটিয়ে নেব। সারাদিন আমাদের কত রকমের কাজ থাকে বলো বন্ধুরা, একটার পর একটা। আর জানো তো, এই যে আমি একদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম না, ওই দিদি ভাই youtube এ এসেই আমার পরিচয়। ওনাকে এখন আমার একদম মনে হয় আমার নিজের দিদি, এত উনি আমাকে ভালোবাসেন। সেই জন্য ওয়াইটিকেও আমি খুব ভালোবাসি। এখানে এসে অনেক ভাই বোন পেয়েছি, অনেক বন্ধু পেয়েছি, কত দেশের বিদেশের মানুষের সঙ্গে বলো পরিচয় হয়েছে। ভিডিও দেখছি ওনাদের, বেশ ভালো লাগে। ভিডিওর মাধ্যমেই আমরা পরিচিত হয়ে যাচ্ছি পরপর, খুব ভালো লাগে। কমেন্টের মাধ্যমে কথা বলে কত ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? চলো মাছটা আমার রান্না হয়ে গেল, এবার থাক। তারপর বন্ধুরা দুপুর গড়িয়ে এখন আবার বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, আর ঠাকুর ঘরে এখন সন্ধে দিতে আসা হয়েছে। দেখো এই যে গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, এইগুলো আমরা মেয়েরা পুজো করি আর ছেলেরাও করে দেয়। আর এই যে এখন গোপালকে বিস্কুট, নকুলদানার জল সব দেয়া হয়েছে খাবার জন্য। আর বাড়ির ছেলেরা এসে শীতলা মাকে শীতল দেবেন, পুজো করবেন। রাত্রে হবে আজকে কচুরি, তাই কচুরি হচ্ছে। ছেলে মেয়েরা খুব খুশি, আজকে সবাই একসাথে কচুরি খাওয়া হবে। আর তার সাথে আছে ঘুগনি, মানে মটর আলুর তরকারি, সেটা হয়ে গেছে। আর এখন গরম গরম লুচি ভেজে নেওয়া হচ্ছে, সরি কচুরি ভেজে নেওয়া হচ্ছে। শুধু লুচিটাই বেরিয়ে যায়, গোল গোল ছোটো ছোটো দেখলেই মনে হয় যেন লুচি।
আমি আর জ্যোৎস্না দুজন মিলেই আমি আটাটা মেখে নিয়েছি, আর তারপর দুজন মিলে পুর ভরে নিয়েছি, নিয়ে এখন ছাঁকছি। দুজন থাকলে কাজের অনেক সুবিধা হয়, একাকিত্ব লাগে না, আর কাজগুলোও খুব তাড়াতাড়ি গোছানো হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি নতুন বন্ধু এই মুহূর্তে আমার চ্যানেলটি ভিজিট করো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার বন্ধু আছো অলরেডি তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আমার দেশ বিদেশের সকল বন্ধুদেরকে তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। আর এবার তাহলে বন্ধুরা আমার বিদায় নেওয়ার পালা এসে গেছে শেষের দিকে। আজ তাহলে আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার দেখা হবে।